তুমি কি জানো, একটা ভূমিকম্পই বদলে দিয়েছিল Bangladesh এর পুরো মানচিত্র? যে নদী একসময় ময়মনসিংহ দিয়ে বইত, সেই ব্রহ্মপুত্র হঠাৎ দিক পাল্টে তৈরি করল আজকের যমুনা নদী। কিন্তু কিভাবে হলো এই অদ্ভুত ঘটনা? চলো বৈজ্ঞানিকভাবে জেনে নেই। সতেরোশো বাষট্টি সালের এক ভয়ঙ্কর ভূমিকম্প বদলে দিল পুরো উত্তরবঙ্গের ভূগোল। তখনকার দিনে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হতো ময়মনসিংহ ও ভাওয়াল দিয়ে, অর্থাৎ আজকের পুরাতন ব্রহ্মপুত্র। কিন্তু সতেরোশো বাষট্টি সালের ভয়ঙ্কর ভূমিকম্পটা যেন Bangladesh এর নদীগুলোর ভাগ্যই বদলে দিল। সেই ভূমিকম্পে মাটির নিচে থাকা বিশাল টেকটনিক প্লেটগুলো হঠাৎ সরে যায়। একদিকে কোথাও মাটি উঁচু হয়ে উঠল, আবার কোথাও হঠাৎ দেবে গিয়ে নিচু হয়ে গেল। এর ফলে পুরনো ব্রহ্মপুত্র নদীর পথটা অস্থির হয়ে পড়ে। মাটির ভাঙনে আর চর জমতে জমতে ধীরে ধীরে পুরনো পথটা আটকে যেতে লাগল। পানি তো কখনো থেমে থাকে না, সে সবসময় নিচু পথ খুঁজে নেয়। ভূমিকম্পে তৈরি হওয়া সেই নতুন নিচু জায়গাগুলোয় পানি ছুটে গেল ঝর্ণার মতো। আরেকটা ব্যাপার হলো, যখন নদীর গতি বদলায় তখন তার চাপও পাল্টে যায়। সেই চাপ নতুন, চড়া আর গভীর পথে ব্রহ্মপুত্রকে টেনে নিল। ধীরে ধীরে পুরাতন ব্রহ্মপুত্র শুকিয়ে গেল আর নতুন পথে জন্ম নিল আজকের যমুনা নদী। অবিশ্বাস্য শোনালেও সত্যি, যমুনা আসলে ব্রহ্মপুত্রেরই নতুন রূপ। আগে যে পানি যেত পুরাতন ব্রহ্মপুত্র দিয়ে, সেটা ভূমিকম্পের পর সরে গিয়ে প্রবাহিত হলো নতুন চওড়া পথে, যেটাই আজকের যমুনা। এই নদী হলো একেবারে ব্রেইডেড River, মানে এর ভেতরে অসংখ্য ছোট ছোট শাখা, চর আর স্রোত মিলেমিশে থাকে আর সবসময় পথ পরিবর্তন করে। ভাবতো, মাত্র কয়েক মিনিটের ভূমিকম্পই গড়ে তুলল Bangladesh এর সবচেয়ে প্রশস্ত নদীকে। আর মজার ব্যাপার হলো, আজও আমরা যমুনাকে দেখি তার চর, ক্ষয় আর দিক পরিবর্তনের জন্য ভয়ঙ্কর অনিশ্চিত নদী হিসেবে। For more update, subscribe this channel.